চট্টগ্রামে। পরকালে তো পরিচয় দেবেই না। দুনিয়ার অবস্থাটা দেখেন, দুনিয়ার অবস্থাটা দেখেন, খুব ভালো করে খেয়াল করে শোনেন। পিতা চাকরি করত, রিটায়ার্ড হয়ে গেছে, পঞ্চাশ লক্ষ টাকা পেনশনের পেয়েছে। এই পঞ্চাশ লক্ষ টাকা পেনশনের পাওয়ার কারণে পিতা হাসপাতালে মারা গিয়েছে। অ্যাম্বুলেন্সে করে বাসায় এসেছে, বাড়ির উঠানে লাশের গাড়ি রেখে দিয়েছে। ভাইয়ে ভাইয়ে বনে বনে দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। ভাই বলে আমার হক অনুযায়ী আমাকে টাকাগুলো আগে দিয়ে দাও। ছোট ভাই বলে আমিও এত টাকার মালিক, আমাকে দাও। বোন বলে আমিও এত টাকার মালিক, আমাকে দাও। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, বনে বনে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। লাশ কে নামাবে একজন লোক খুঁজে পাওয়া যায় না। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তৃতীয় দিনের দিন লাশের গাড়ি উঠানে পড়ে আছে। চট্টগ্রামে বাড়ি, লোকটির নাম হলো মনির আহমেদ। এই মানুষটা দুনিয়াতে বেঁচে থাকতে সন্তানের জন্যই তো সবকিছু করেছিল, কথা বলেন ঠিক কিনা? চুরি করলেও সন্তানের জন্য করেছিল, ঘুষ খেলেও সন্তানের জন্য করেছে, দুর্নীতি করলেও সন্তানের জন্য করেছে, সুদের ব্যবসা করলেও সন্তানের জন্য করেছে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এমন একটা জীবনের শেষ মুহূর্ত তার সামনে উপস্থিত হয়ে গেল। মৃত্যুর পরে লাশের গাড়িতে একদিন নয়, দুই দিন নয়, তিনটা দিন হয়ে যায়, একজনও কেউ গাড়ির থেকে নামায় না, তাদের মীমাংসাও হয় না। একে অপরকে বলে আমার অংশ আমাকে বুঝিয়ে দাও, আমার টাকা আমারে বুঝিয়ে দাও, এরপরে গান পিতার লাশ নামাবো। বন্ধুরে, কি মর্মান্তিক ঘটনা দুনিয়ার বুকে। টাকা পয়সা অর্থের জন্য পিতার লাশ পচে যায়, অথচ পিতার লাশকে দাফন করার প্রয়োজন মনে করে না, সর্বপ্রথম প্রয়োজন মনে করেছে টাকা পয়সা, কথা বলেন ঠিক কিনা? এভাবে একদিন, দুই দিন, তিন দিন যখন হয়ে গেল, তিন দিন পর এলাকার মানুষ বিরক্ত হয়ে গেল। বিরক্ত হয়ে একের পরে এক মেম্বার আসলো, চেয়ারম্যান আসলো, এলাকার মাতুব্বররা আসলো, থানায় খবর দেওয়া হলো, প্রশাসন খবর দেওয়া হলো। এবার প্রশাসন নিয়ে এলাকার মাতুব্বর সকলকে নিয়ে ওই পঞ্চাশ লক্ষ টাকা পরিবারের মধ্যে আগে বন্টন করা হলো। এরপর লাশের গাড়ি থেকে পিতার লাশকে নামিয়ে এরপরে গান দাফন কাফনের ব্যবস্থা হয়েছে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ ডাকতে বলেন, দুনিয়ার মানুষ এত দুনিয়ার অবস্থা, পরকালের অবস্থাটা কি হবে? বাবা সন্তানের পরিচয় দেবে না, সন্তান পিতার পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামীও স্ত্রীর পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি। প্রত্যেকে এক একজন করে দাঁড়াবে আর বলবে, আজকে আমি বড় মহা বিপদে আছি, সুতরাং তোমার পরিচয় দেওয়ার আমার সময় নাই। পিতাকে বলবে, বাবা তুমি আমার জন্য অনেক কিছু করেছো, কিন্তু পরে কালে কিছুই তোমাকে দিতে পারবো না। স্ত্রীও বলবে, তুমি আমাকে অনেক ভালোবেসেছো, কিন্তু পরকালে তোমাকে কিছু দেওয়ার মতন আমার কিছু নেই। মাও বলবে, বাবা তোকে খুব ভালোবেসেছিলাম। পিতাও বলবে, বাবা তোকে খুব ভালোবেসেছিলাম, কিন্তু আজকে পরকালে সওয়াব দেওয়ার মতন পরিবেশ নাই। পরকালে সন্তান পিতার পরিচয় দেবে না, পিতাও সন্তানের পরিচয় দেবে না, স্ত্রী স্বামীর পরিচয় দেবে না, স্বামীও স্ত্রীর পরিচয় দেবে না। এটা হলো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কিয়ামতের ময়দানে ভাই তার পরিচয় দেবে না। ডাক দিয়ে বলবেন, এ ছোট ভাই আব্দুল্লাহ, তোমার জন্য আমি কি করেছি বলো? বলবে, বাইরে আপনি আমার জন্য অনেক কিছু করেছেন, কিন্তু আমি তো বড় বিপদে পড়ে গিয়েছি, তুমি আমার একটু সওয়াব দাও। ভাই ডাকতে বলবে, ভাই গো, কিয়ামতের ময়দানে আপনাকে সওয়াব দেওয়ার মতন পরিবেশ আজকে নেই। আপনিও যেই বিপদে পড়ে আছেন, আমিও সেই বিপদে পড়ে আছি। কথা বলেন ঠিক কিনা? ইয়াউমা ফিরুল মারউ মিন আকিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি, সব একটা একটা করে দৌড় মারবে। আল্লাহ ডাক দে বলেন, দৌড় মেরে যাবে মায়ের কাছে, মা গো তুমি কি আমার একটু পরিচয় দেবে না? আমি একটা সবের কারণ আজকে জাহান্নামী হয়ে যাব, আমার একটা সওয়াব দাও। মা ডাক দে বলবে, বাবা তুমিও যেই বিপদে পড়ে আছো, আমিও সেই বিপদে পড়ে আছি, সুতরাং আজকে নিজের জীবন বাঁচানো জরুরি হয়ে গেছে। তোমাকে দেখার মতন, তোমাকে সওয়াব দেওয়ার মতন সময় আমার নাই। অথচ এই পৃথিবীতে সব চাইতে মা সন্তানকে বেশি ভালোবাসে।
ঠিক না? কঠিন দিন হবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে ডাক দেবে। এই মানুষগুলো অমনি করে চিন্তা করবে, আহারে আমরা কার কাছে যাব, কার কাছে গেলে সুপারিশ পাবো। একজন এভাবে একত্রিত হয়ে তারা চিন্তা করবে যে যায় আমরা পৃথিবীর সর্বপ্রথম মানুষ হযরত আদম আলাইহিস সালামের কাছে যাই, হযরত আদম আলাইহিস সালাম আমাদের জন্য একটু সুপারিশ করবেন। সকলে চলে যাবেন, যে বলবেন, ও পাইগম্বর আদম, আপনি হলেন আমাদের আদি পিতা, আজকে হাসরের ময়দানে বড় বিপদে পড়ে গেছি, আজ হাসরের ময়দানে জানি না আমার আল্লাহ আমাদের কি বিচার করবেন, জান্নাতি হব না জাহান্নামী হব জানি না। ও আদম সফিউল্লাহ, আপনি আমাদেরকে আজ হাসরের ময়দানে একটু ব্যবস্থা নেন, আজকে আপনি হাসরের ময়দানে আমাদের জন্য সুপারিশ করেন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন, আমিও পারবো না, জানি না আজকে কিয়ামতের ময়দানে আমি আদম পয়গম্বরকে যদি জিজ্ঞাসা করে হিসাব চাই, তাহলে আমি বড় ধরা পড়ে যাব, কারণ আমি আল্লাহর কথা অমান্য করেছিলাম। আল্লাহ বলেছিলেন লা তাকরাবা হাজিস শাজারা, এই গাছের ধারে কাছেও যেও না, কিন্তু শয়তানের ওয়াসওয়াসায় পড়ে ওই ফল খেয়ে জান্নাত থেকে বের হয়ে এসেছি। আজ কিয়ামতের ময়দানে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, আদম তোমাকে এতবার করে বলেছিলাম ওই গাছের ধারে কাছে যেও না, তুমি কেন গেলে? আমি আল্লাহর কাছে কি জবাব দেবো, আমি পারবো না। তোমরা চলে যাও নূহ পয়গম্বরের কাছে। নূহ আলাইহিস সালামের কাছে তারা চলে আসবে। নূহ আলাইহিস সালামকে ডাক দিয়ে বলবেন, পয়গম্বর নূহ, আপনি আজকে আমাদের সুপারিশ করুন। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাম বলবে, আমিও পারবো না, কারণ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞাসা করেন যেই মানুষগুলোকে কালিমার দাওয়াত দেওয়া হয়েছিল নূহ পয়গম্বর, এরপরে আল্লাহ পাক প্লাবন দিয়ে ধ্বংস করতে চাইলেন, এরপরে তার সন্তানকে ডাক দেওয়া হয়েছিল, নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আমিও তো আমার সন্তানকে ডাক দিয়েছিলাম, আল্লাহ ডাক দিয়ে বলেছিলেন নূহরায়, আজকে যদি তোমার সন্তানকে তোমার কিস্তিতে উঠা, আমি আল্লাহ তোমাকে নবুয়তের দপ্তরে আর রাখবো না, নাম কেটে বের করে দেবো। জানি না আজকে আল্লাহ যদি আমাকে ধরে আমি কি বলবো, সুতরাং তোমরা ফিরে যাও। এভাবে ইব্রাহিম পয়গম্বরের কাছে চলে যাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম একই কথা বলবেন, আমিও পারবো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন, ইব্রাহিম ওই যে সেই দিন মূর্তি পূজার কাছে গিয়েছিলে আর তোমাকে যখন লোকজন ডাক দিয়েছিল ইব্রাহিম আসো আমাদের সাথে মূর্তি পূজা করতে হবে, সেই দিন তুমি বলেছিলে ইন্নী সাকিম, তুমি অসুস্থ এই কথা বলেছিলে। জানি না আজ কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে জিজ্ঞাসা করেন তাহলে তো আমি আল্লাহর কাছে ধরা পড়ে যাব। এভাবে মুসা আলাইহিস সালামের কাছে চলে যাবেন। মুসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না, কেন পারবে না গো পয়গম্বর মুসা? এই জন্যই পারবো না, কারণ আমি রাগের কারণে কিবতিয়ার একজনকে চড় মেরেছিলাম, এক চড়ে সে মারা গিয়েছিল। আজকে আমাদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি তো ধরা খেয়ে যাব। যাও তুমি ঈসা পয়গম্বরের কাছে যাও। ঈসা আলাইহিস সালাম বলবেন আমিও পারবো না, কারণ আমার উম্মতেরা আমাকে আল্লাহর পুত্র বলেছিল। তাহলে কে পারবে? হাসরের ময়দানে আমরা যে জাহান্নামী হয়ে যাব, আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? এবার ঈসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলবে, এই কাজ কোনো পয়গম্বর কোনো নবী পারবেন না, একজন পয়গম্বর পারবেন, একজন নবী পারবেন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলেন সাল্লাল্লাহু। সুপারিশ করবেন কে? সুপারিশ করবেন আপনার আমার পয়গম্বর। কে সুপারিশ করবেন? আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে যাবেন। হাসরের মানুষ ডাক দিয়ে বলবেন, ওগো নবী, আজ হাসরের ময়দানে বড় বিপদে পড়ে গেছি, জানি না আল্লাহ আমাদেরকে কি করবেন, আমরা বড় মুসিবতে। আর পয়গম্বর আপনি আজকে আমাদের জন্য সুপারিশ করুন। আল্লাহ নবী ডাক দিয়ে বলবেন, হ্যাঁ এই দায়িত্ব আমার, চলো আল্লাহর দরবারে যাই, আল্লাহর পাকের কাছে যে সুপারিশ করে স্মরণ করবেন। আল্লাহ নবী সেজদায় পড়ে যাবেন, বুখারী রওয়ায়াত, এমন সেজদায় পড়বেন, আল্লাহকে ডেকে বলবেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, ইরফা রাসাকা, নবী গো আপনার মাথা উঠান, আপনার মাথা উঠান। কুল, আপনি বলুন আপনার সুপারিশ আজকে কবুল করা হবে। নবীজি সুপারিশ করবেন, এভাবে সুপারিশ করতে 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 জাহান্নাম থেকে আস্তে আস্তে বের করে আনবেন। তো ওই সমস্ত মানুষগুলো জাহান্নামে থাকবে যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। বাদ বাকি সকলকে আল্লাহর নবী সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলে যাবে সুবহানাল্লাহ।